কোন গাছ বাড়ি লাগালে টাকা পয়সা আসে? নিম, বট, অশোক, মানি প্ল্যান্ট। সঠিক উত্তরটি হলো মানি প্ল্যান্ট। কোন ফল খেলে দ্রুত অ্যালার্জি কমে? আপেল, পেয়ারা, লেবু, বেদানা। সঠিক উত্তরটি হলো লেবু। কোন ফল খেলে কিডনির রোগীদের মৃত্যু পর্যন্ত হতে পারে? শসা, আম, কামরাঙা, পেয়ারা। সঠিক উত্তরটি হলো কামরাঙা। কোন রাজ্যকে ভারতের হৃদয় বলে? কলকাতা, দিল্লি, মুম্বাই, কেরালা। সঠিক উত্তরটি হলো দিল্লি। হরিদ্বার কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, যমুনা, কৃষ্ণা, কাবেরী। সঠিক উত্তরটি হলো গঙ্গা নদীর তীরে অবস্থিত। কি পাতা খেলে দাঁত ভালো থাকে? নিম পাতা, শিউলি পাতা, জাম পাতা, পেয়ারা পাতা। সঠিক উত্তরটি হলো পেয়ারা পাতা। কোন সবজি খেলে প্রায় আড়াইশোটি রোগ ভালো হয়ে যায়? আলু, বরবটি, গাজর, সজনে। সঠিক উত্তরটি হলো সজনে। রাতে লাইট জ্বেলে ঘুমালে কোন রোগ হয়? ক্যান্সার, ডায়াবেটিস, সুগার, হৃদরোগ। সঠিক উত্তরটি হলো হৃদরোগ। গর্ভবতী মা কোন দিকে কাত হয়ে শুলে ছেলে সন্তানের জন্ম হয়? ডান দিকে, বাম দিকে, চিত হয়ে, উপুড় হয়ে। সঠিক উত্তরটি হলো বাম দিকে কাত হয়ে শুলে ছেলে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কোন দেশে শ্যাম্পুর আবিষ্কার হয়েছিল? ভারত, আমেরিকা, চীন, জাপান। সঠিক উত্তরটি হলো ভারত।